আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে আরেকটি অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে হাজির হয়েছি। সো বরাবরের মতো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিও যেটা রয়েছে সফটওয়্যার, সেটা কিন্তু আমাদের ডেস্কটপে ওপেন করা আছে। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি এক্সএমএল ফাইল দেখাই, এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাভ হেডার যাকে বলা হয়, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা পূর্ণাঙ্গ অ্যাপ। সো আমি এটা কেটে দিই। আচ্ছা, সো আপনারা জানেন যে বরাবরের মতো আমরা কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতেছি অ্যাপ ডেভেলপমেন্টের উপর। কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই আপনি কিভাবে ai দিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওতে হেভি সফটওয়্যার ব্যবহার করে কোডিং এর মাধ্যমে অ্যাপ তৈরি করবেন, কিন্তু কোডিং এক্সপিরিয়েন্স লাগবে না, এই স্লোগানকে সামনে রেখে কিন্তু আমরা অ্যাপ তৈরি করছি এবং ধারাবাহিকভাবে আমি সেগুলো প্লে স্টোরে পাবলিশ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেন নাই তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পূর্বের যে ভিডিওগুলো রয়েছে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনি আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন। চ্যানেলে আমাদের অ্যাপ ডেভেলপমেন্টের উপর অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করা আছে। সবগুলো ভিডিওতে আমি পূর্ণাঙ্গভাবে এ টু জেড আলোচনা করেছি কিভাবে কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই এআই এজেন্টকে ব্যবহার করে আপনি একটি পূর্ণাঙ্গ অ্যাপ তৈরি করতে পারবেন এবং সেখান থেকে অ্যাডমব ব্যবহার করে গুগলের যে অ্যাডমব আছে, শুধু গুগলের অ্যাডমব না, আপনারা চাইলে যে কোনো থার্ড পার্টি অ্যাডস ব্যবহার করে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। সো আমি যদি প্রথমেই অ্যাপের ইন্টারফেসটা দেখাই, আমি এটা রান করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন। আমি এখানে রানে ক্লিক করছি, ডাইরেক্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা অ্যাপে রান করলাম, এটা রান হবে ইনশাল্লাহ, দেখুন। সো আমরা অ্যাপটা রান করছি, ওকে, এখানে দেখতে পাচ্ছেন রান হচ্ছে। এই লোগোটা আমরা ai দিয়েই তৈরি করেছি। এই লোগোটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ai দিয়েই তৈরি করা এবং নামটা আমরা ডিসাইড করেছি, যেহেতু আমাদের এই অ্যাপটা AI টুলস রিলেটেড, যার কারণে আমরা এখানে ভিও এআই স্টুডিও দিয়েছি। এখানে powered by Gemini one point five. এখানে জেমিনাই আমরা পাওয়ার্ড বাই কেন দিয়েছি, কারণ আমাদের মূল কাজটাই হবে এপিআই এর মাধ্যমে, যেটা আমরা এই গুগল থেকে নিয়েছি। গুগল জেমিনাই থেকে আমরা এপিআইটা কালেক্ট করেছি আমাদের ইমেজ এবং ভিডিও জেনারেট করার জন্য।
আমাদের এই অ্যাপটাও একটা এআই অ্যাপ বলতে পারেন। এই এআই অ্যাপ হলেও এখানে আবার বিভিন্ন এআই টুলস এখানে অ্যাড করা হয়েছে। আপনি এক অ্যাপটি থেকেই, মানে একটি অ্যাপ থেকেই আপনি অনেকগুলো এআই টুলস ব্যবহার করতে পারবেন। কি কি আছে আমরা দেখি। আমরা এটা ওপেন করছি, আমরা অ্যাপটা ওপেন করলাম। আচ্ছা, অ্যাপটা ওপেন করার পরে আপনার ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে উপরে লেখা আছে ভিউ এআই স্টুডিও, এখানে ভিডিও, এখানে কিছু ট্যাব রয়েছে দেখতে পাচ্ছেন, ভিডিও, ইমেজ, চ্যাট, ভয়েস এবং এখানে রয়েছে এআই টুলস। আমরা যদি এআই টুলসে ক্লিক করি, দেখুন এখানে ক্যাটাগরি হিসেবে আপনি অনেকে হয়তো জানেন না যে কোন এআই টুল দিয়ে কি কি কাজ করা হয় বা কোন কাজের জন্য কোন এআই টুল। সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, আপনারা এখানে এসে আমাদের অ্যাপ যদি ব্যবহার করেন তাহলে এই অ্যাপে কোন ক্যাটাগরিতে আছে সবকিছু কিন্তু দেওয়া রয়েছে। দেখুন কোন ক্যাটাগরিতে কোন এআই টুল ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আমরা দিয়ে রাখছি এখানে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা রাইটিং অ্যান্ড কন্টেন্ট যদি দেই তাহলে কি কি আছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেজ অ্যান্ড ডিজাইন, তারপরে এখানে মিউজিক অডিও, তারপরে রয়েছে কোড এবং ডেভেলপারের জন্য গিটহাব, এই এখানে দেখতে পাচ্ছেন রেপ্লিট। এগুলো হচ্ছে বর্তমান সময় ট্রেন্ডিং অ্যাপগুলো, এআই টুলস যাকে বলা হয়। সো অনেকগুলো, এগুলো আমরা কিন্তু ধারাবাহিকভাবে আমরা ক্যাটাগরি হিসেবে এখানে দিয়ে রাখছি। আপনারা ক্যাটাগরি হিসেবে এখানে দেখে নিতে পারেন এবং প্রয়োজনীয় টুলস এখান থেকেই ব্যবহার করতে পারেন। ধরুন আমি জেমিনাই ব্যবহার করবো, ডাইরেক্ট জেমিনাই ক্লিক করব, আমাদের এখানে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেখুন এখান থেকেই কিন্তু আপনি জেমিনাইটা ব্যবহার করতে পারবেন। তারপরে আমি এখানে ক্রস করে কেটে দিলাম। আমাদের অ্যাপের মধ্যেই সবকিছু এখানে। সো এখানে যদি চ্যাটে আসি, এখানে আপনি চাইলে এখানে ক্রিয়েটিভ অ্যাসিস্ট্যান্ট, সরি এখানে অ্যাসিস্ট্যান্টে এসে এবং ডাইরেক্ট এখানে সাপোর্টে কথা বলতে পারেন। এছাড়াও এখানে ভয়েস জেনারেট করতে পারবেন, এখানে বাংলা ও ইংরেজি ভাষায় ভয়েস জেনারেট করতে পারবেন, টেক্সট টু ভয়েস এখানে দেখুন কিছু কাস্টমাইজ করতে পারবেন, এখানে মেল ফিমেল করতে পারবেন, এখানে এসটা এখানে সিলেক্ট করতে পারবেন, এখানে বাংলা এবং ইংরেজি এখানে সিলেক্ট করতে পারবেন। তারপরে স্পিক now click করলে সেই ভাষায় বলবে, এখানে একটা ডাউনলোড বাটন চলে আসবে। যখনই আপনি স্পিক now click করবেন তখন এখানে ডাউনলোড বাটন চলে আসবে সেই অডিওটা ডাউনলোড করার। আর এখানে ইমেজ জেনারেট করতে পারবেন, এখানে প্রম্পট লিখতে পারেন, যদি প্রম্পট না পারেন আপনি জাস্ট ডিটেলস দিবেন যে কি ধরনের পিক চাচ্ছেন। এখানে ম্যাজিক জেনারেট ম্যাজিকে যখন ক্লিক করবেন, দেখুন এখানে please enter a prompt. So generate ম্যাজিকে click করলে কিন্তু এখানে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। এভাবে কিন্তু ভিডিওটাও জেনারেট করতে পারবেন। এখানে কোনো কিছু এখানে লিমিটেশন নাই, এখানে আনলিমিটেড সবকিছু করতে পারবেন। আর এগুলো আমরা সবকিছুই ফ্রি এপিআই এর মাধ্যমে করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা মেনু বার রেখেছি, এখানে ড্রয়েবল মেনু বার। এখানে আসলে এখানে আমাদের লোগোটা দেখতে পারবেন, নামটা দেখতে পারবেন। এখানে হোম, গ্যালারি, আপনি যেই যে রেজাল্টগুলো নিচ্ছেন, আপনি অডিও ভিডিও যেগুলো জেনারেট করবেন সেগুলো কিন্তু আমাদের অ্যাপ থেকেই এখানে ম্যানেজ করে নিতে পারবেন। এখানে মাই গ্যালারিতে ক্লিক করলে আপনি আপনার গ্যালারিতে চলে যাবেন। তো আমাদের কিছু এখনো জেনারেট করা হয়নি, তার কারণে কিছু আসতেছে না। মাই গ্যালারিতে ক্লিক করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এখানে সেটিংস আছে, এগুলো আপনারা অ্যাকশনেবল করে নিতে পারবেন। আমি জাস্ট বেসিক দিয়ে রাখছি, বাকিটুকু আপনারা করে নেবেন। সো এই হলো আমাদের A I app, A I tools collection app বলতে পারেন। এখানে বিভিন্ন টুলসের কালেকশন রয়েছে এবং ভিডিও, ইমেজ, চ্যাট এগুলো জেনারেট করার সুযোগ সুবিধা আমরা দিয়ে রাখছি। এই ফিচারগুলো এখানে এই একটি অ্যাপের মধ্যে পাবেন। অ্যাপটি আপনারা প্লে স্টোরে সার্চ দিয়েও নিতে পারেন। এটা অলরেডি আমি আপলোড করেছি, ইনশাল্লাহ এটা পাবলিশ হয়ে যাবে। এছাড়া যদি আপনি যদি এই অ্যাপের লিঙ্ক চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেখবেন, ইনশাল্লাহ এই অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। এবং এই অ্যাপের যদি সোর্স ফাইল দরকার হয় আপনাদের, এই অ্যাপের সোর্স ফাইল দরকার হলে আপনারা নিতে পারেন আমাদের গুগল ড্রাইভ থেকে, অথবা আমাদের ইনবক্স করতে পারেন। আমরা এই অ্যাপের সোর্স ফাইল আপনাকে দিয়ে দিব এই অ্যান্ড্রয়েড স্টুডিওর। জাস্ট আপনি এখানে থেকে অ্যাপ থেকে এসে এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি অ্যাপে ক্লিক করি, এখানে এখান থেকে প্যাকেজ নেমটা চেঞ্জ করে দিবেন। প্যাকেজ নেমটা চেঞ্জ করে দিলে হবে। আর আপনি যদি কিছুই না পারেন জাস্ট এখানে জেমিনাইকে জিজ্ঞেস করবেন, এখানে দেখতে পাচ্ছেন জেমিনাইকে এখানে জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু এখানে সে প্যাকেজ নেমটা পরিবর্তন করে দিবে। আপনি চাইলে এখানে লোগো পরিবর্তন করতে পারবেন। সবকিছু তাকে বললেই সে কি কি করতে হবে, কিভাবে করতে হবে সবকিছু সে করবে এবং আপনাকে কিছু নির্দেশনা দিবে, সেই নির্দেশনা মোতাবেক আপনাকে কাজ করতে হবে। তাহলেই আপনি কিন্তু আমার মতো আপনিও এই অ্যাপটা প্লে স্টোরে পাবলিশ করে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এখানে কিন্তু অ্যাডমব বসানো আছে, অ্যাডমব এখানে অ্যাড দেখাবে। সো এখান থেকে আর্নিং করা সম্ভব। যখনই কোনো কিছুতে ক্লিক করবে, কোনো টুলসে ক্লিক করবে, অটোমেটিক্যালি একটা অ্যাড শো করবে। সো সেখান থেকে আমাদের আর্নিং হবে। সো যারা কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই, কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই যারা ইনকাম করতে চান, তারা আমাদের এই ধারাবাহিক টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। খুব ইজিলি জাস্ট একটা ডেস্কটপ থাকলেই হবে, যে কোনো ধরনের ডেস্কটপ হলেই হবে, বেশি হেভি কোনো ডেস্কটপ লাগবে না, জাস্ট সফটওয়্যার চলার মতো। আমাদের যে অ্যান্ড্রয়েড স্টুডিও যে সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যার যাতে চলে, এই অ্যাপ্লিকেশন যাতে আপনার ডেস্কটপ নিতে পারে তাইলেই হবে, ব্যাস, আর কিছু লাগবে না। আপনি একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। সো দেখতে পাচ্ছেন এখানে কি কি কাজ রয়েছে, আমরা এগুলো কেটে দিই, এগুলো আমরা কেটে দিব। ওকে, আপনারা চাইলে ভালো একটা আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিলাম যে দেখুন এখানে আরেকটা টুলসে চলে গেছি আমরা। আচ্ছা, এখানে আমরা কেটে দিই। এখানে কিন্তু একটা টগল বাটন আমরা অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন এখানে ক্রস, এখানে ব্যাক করার, এখানে ইমোজি ব্যবহার করার, এগুলো প্রম্পট ব্যবহার করতে আমাদের এগুলো কাজে লাগবে। সো আমি একটি টগল বাটন এখানে অ্যাড করেছি। সো অ্যাপে মোটামুটি একটা প্রফেশনাল লুক আমি নিয়ে আসার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রফেশনাল লুক আছে কিন্তু অ্যাপটাতে। আপনারা জাস্ট নামটা চেঞ্জ করে দিবেন, এখান থেকে লোগোটা চেঞ্জ করে দিবেন, বাস আপনারা আপনাদের মতো কিছু পরিবর্তন করলেন, কিছু ফিচার অ্যাড করলেন, জাস্ট এভাবেই আপনারা চাইলে এখানে অ্যাড মুভ আপনাদের আইডি চেঞ্জ করে দিয়ে ভালো একটা আর্নিং কিন্তু জেনারেট করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। আর কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই আপনি এটা করতে পারবেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কিছুই আমাকে করতে হয় নাই, জাস্ট এখানে জেমিনাই এজেন্টকে দিয়েই আমি সব করিয়েছি, সেই সব কিছু করে দিয়েছে। জাস্ট কয়েক ঘন্টার ব্যবধানে আমি এই অ্যাপটা ডেভেলপ করতে পেরেছি এবং সেটা অলরেডি আমি প্লে স্টোরে আপলোডও করেছি, সেখান থেকে পাবলিশ হলে আপনারা দেখতে পাবেন। সো আপনারা যদি এরকম মজার মজার অ্যাপ তৈরি করতে চান, এই বর্তমান সময়ে এআই যুগে বসে থেকে লাভ নেই, আপনার ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখেন, যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে আমাকে করতে পারেন। আমি একদম ফ্রিলি সব কিছু আপনাদের শেখানোর চেষ্টা করব। আমার কাছে কোনো কিছু পেইড না, সব কিছু টোটালি ফ্রি। সো অনেকেই দেখবেন যে ai দিয়ে ওয়েবসাইট তৈরি করতেছে, ai দিয়ে অ্যাপ তৈরি করতেছে, সেগুলো শেখানোর জন্য পেইড কোর্স তারা চালু করেছে। সো আমাদের কোনো পেইড কোর্স নাই, আমাদের সব কিছু ফ্রি, একদম A to Z basic level থেকে একদম প্রফেশনাল লেভেলে কিভাবে যাবেন, কিভাবে কি করবেন, জাস্ট ওয়েটা আমি আপনাদের দেখাবো। আমি আপনাকে হাতে ধরে সবকিছু শিখাতে পারবো না, আমি জাস্ট ওয়েটা দেখাবো, আপনি নিজে নিজেই সবকিছু করতে পারবেন, কারোর কাছে ধর্ণা দিতে হবে না ইনশাল্লাহ। যদি আপনি ভালো একটা আর্নিং, আমি বলছি ভালো একটা আর্নিং যদি আপনি জেনারেট করতে চান, তাহলে আমাদের সাথে আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো অ্যাপে। আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন, আমি প্রতিনিয়ত নতুন নতুন অ্যাপ নিয়ে হাজির হই। সো নতুন কোনো অ্যাপে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।